অনেকেই প্রশ্ন করে থাকেন বা জানতে চান উচ্চ রক্তচাপের ওষুধ খাইলে যৌন ক্ষমতা কমে যায় কিনা। সবার উদ্দেশ্যে ধন্যবাদ। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। অনেকেই প্রশ্ন করে থাকেন বা জানতে চান উচ্চ রক্তচাপের ওষুধ খাইলে যৌন ক্ষমতা কমে যায় কিনা। সবার উদ্দেশ্যে ধন্যবাদ। যারা একটু যাদের বয়স থাকে, বিশেষ করে 30-এর পরে অনেক <clears throat> পুরুষে জানতে চান, কারণ উচ্চ রক্তচাপ সাধারণত 30-এর পরেই হয়ে থাকে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, কোলেস্টেরল 30-এর পরেই বেশি হয়ে থাকে। তো এই বয়সের পুরুষরাই অনেকে যখন যৌন ক্ষমতায় ভোগে তখন তাদের একটা মেন্টালিটি থাকে, একটা ধারণা থাকে যে উচ্চ রক্তচাপ হলে মনে হয় যৌন ক্ষমতা কমে যায়, অর্থাৎ উচ্চ রক্তচাপের ওষুধ খেলে যৌন ক্ষমতা কমে যায়। এটা ভাবাই স্বাভাবিক। আসলে উচ্চ রক্তচাপ হলেই যৌন ক্ষমতা কমে যায় বা ইরেকশন বা উত্থানজনিত সমস্যা ভুগতে থাকে। আর উচ্চ রক্তচাপের ওষুধ খেলে যৌন ক্ষমতা কমে কিছু কিছু ওষুধ খেলে, আবার কিছু কিছু ওষুধ খেলে কিন্তু যৌন ক্ষমতা আরো বাড়ে, বিশেষ করে ইরেকশনটা বেশি হয়ে থাকে হয়। তো এখন উচ্চ রক্তচাপের কিছু ওষুধ আছে যে ওষুধগুলো খাইলে যৌন ক্ষমতা কমে যায়। তো এখন যৌন ক্ষমতা যে কমে যায় এটা কি, মানে কোন ধরনের সমস্যা হতে পারে বা হয়? সর্বপ্রথম যে সমস্যাটা হয় সেটা হলো রক্তনালীতে চাপ পড়ে, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন হয়, অর্থাৎ ব্লাড সার্কুলেশন কমে যায়, তখন উত্থানজনিত সমস্যায় ভুগতে থাকে। এবং টেস্টোস্টেরন হরমোন কমে যায়। পুরুষের সেক্স হরমোন যেটা মেন টেস্টোস্টেরন হরমোন, এই হরমোন কিছু কিছু উচ্চ রক্তচাপের ওষুধ আছে যে ওষুধগুলো খাইলে এটা কমে যায়। তো ফলশ্রুতিতে কি হয় যে সহবাসের ইচ্ছা কমে যায়, উত্থান কমে যায়, সময় কমে যায় ইত্যাদি। এবং স্নায়ুতন্ত্রের কার্যক্রম কমিয়ে দেয় কিছু উচ্চ রক্তচাপের ওষুধ খাইলে। আবার কিছুটা মানসিক প্রভাব পড়ে, যেমন উচ্চ রক্তচাপ প্লাস ওষুধের যে ভয়, যাদের উচ্চ রক্তচাপ হয়েছে এবং ওষুধ, তাদের ভয়ের কারণে মানসিক চাপ বেড়ে যায়। অনেক সময় দেখা যায় পারফরমেন্স এনজাইটি তৈরি হয়। তো এটা সাধারণত সব ধরনের ওষুধের খেলেই যে হবে এমন না, কিছু কিছু গ্রুপের ওষুধ আছে যে ওষুধগুলো খাইলে এটা হয়ে থাকে। এবং রক্তে ইলেকট্রোলাইটের পরিমাণটা কমে যায়, ভারসাম্য নষ্ট হয়ে যায়, শারীরিক শরীর থেকে বেশি পটাশিয়াম এবং সোডিয়াম বের হয়ে যায়। এটা কিন্তু সব ওষুধ খেলে হয় না, কিছু গ্রুপের ওষুধ আছে যে ওষুধ খেলে এটা হয়ে থাকে। তো এখন এর জন্য কি করতে হবে? তো এর জন্য অবশ্যই একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। অনেক রোগী আছে যারা উচ্চ রক্তচাপে ভুগছেন, যারা ডাক্তারের কাছে না গিয়ে নিজে নিজে কিছু ওষুধ খেয়ে নেয় উচ্চ রক্তচাপ এবং খেতেই থাকে। আবার কিছু ডাক্তার আছে যারা পল্লী চিকিৎসক জাতীয় কিছু ডাক্তার আছেন, প্রাথমিক চিকিৎসা যারা দিয়ে থাকেন, এরাও অনেক ভালো চিকিৎসা দেন। তো তারপরেও কিছু কমন কিছু উচ্চ রক্তচাপের ওষুধ দিয়ে থাকেন, যেগুলো আসলে কোনটা খেলে কোন ক্ষতি হবে এইটা ধারণা হয়তো তাদের একটু কম থাকে। আবার রুগীর অনেক সময় আর্থিক সাশ্রয়ের জন্য, তা আর্থিক সাশ্রয় করতে যে যে বিশাল ক্ষতির সম্মুখীন হচ্ছে সেটা আসলে বুঝতে পারে না। তো তখন এই কিছু গ্রুপের কিছু ওষুধ দিয়ে থাকেন যেগুলো খাইলে সেক্সুয়াল ক্ষমতা নষ্ট হয়ে যায় বা সেক্স পাওয়ার নষ্ট হয়ে যায়। তো এর জন্য একজন অভিজ্ঞ সম্পন্ন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এবং অভিজ্ঞতার মাধ্যমে এমন কিছু ওষুধ সাজেস্ট করবেন যে ওষুধে যৌন ক্ষমতা কমে যাওয়া তো দূরের কথা, যৌন ক্ষমতা আরো বাড়িয়ে দিবে এমন কিছু মেডিসিন কিন্তু রয়েছে যেটা যৌন ক্ষমতা কমে যাওয়ার থেকে ইরেকশনটা আরো বাড়িয়ে দিবেন। তো এই জাতীয় ওষুধ চিকিৎসা নিতে চাইলে অবশ্যই রেজিস্টারকৃত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। বিশেষ করে উচ্চ রক্তচাপের ওষুধ নিজে নিজে না খেয়ে এবং এই বিষয়ের উপর রেজিস্টারকৃত এবং ডিগ্রিপ্রাপ্ত কনসালটেন্ট না হয়ে এর ওষুধ না খাওয়াই উচিত। এজন্য অবশ্যই একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। সর্বোপরি কিছু হোমিওপ্যাথি ওষুধ রয়েছে যে ওষুধে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হয় এবং যেটা সেবন করলে যৌন ক্ষমতা নষ্ট হওয়ার ঝুঁকি খুবই কম থাকে। এই জন্য একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। পাশাপাশি নিজেকে কন্ট্রোল করতে হবে যেন কাঁচা লবণ না খাওয়া হয় এবং চর্বি বাড়ে এই জাতীয় কোনো খাবার না খাওয়া হয় এবং রাত না জাগা হয়, দুশ্চিন্তা না করা হয়, এই দিকে খেয়াল রাখতে হবে। তো খেয়াল রেখে একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে পারেন, যে চিকিৎসার মাধ্যমে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হবে, পাশাপাশি যৌন ক্ষমতা নষ্ট হওয়ার কোনো ঝুঁকি থাকবে না। তারপরেও অনেক সময় দেখা যায় যে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে ইমার্জেন্সি চিকিৎসা ওইভাবে অনেক সময় হয় না। তখন আপনারা এভাবে ওষুধ না খেয়ে বা নিজে নিজে ওষুধ না খেয়ে মানে গ্রাম্য যে ডাক্তার তাদের শরণাপন্ন না হয়ে একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত ডাক্তারের শরণাপন্ন হতে হবে, চিকিৎসা নিতে হবে ইমার্জেন্সি মুহূর্তে। এবং আমি এতটুকু বলতে পারবো যে যদি লাইফ স্টাইলটা মেনটেন করা যায়, বিশেষ করে যেটা বললাম কাঁচা লবণ খাওয়া যাবে না, দুশ্চিন্তা করা যাবে না, ঘুমোতে হবে নিয়মিত এবং মেদ হয় মানে বাড়ে, ফ্যাট জমে এ জাতীয় কোনো খাবার না খেয়ে আপনি হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে কিন্তু আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে পারেন এবং সম্পূর্ণভাবে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে আপনি ওষুধ খাইতে পারেন। এতে সেক্সের কোনো ক্ষতি হবে না। তো এখন আমি এটাই আমি বলবো যে উচ্চ রক্তচাপ হলে কিছু কিছু ওষুধ আছে যেটাতে আসলে কোনো ক্ষতি হবে না, বরং যৌন ক্ষমতা আরও বাড়িয়ে দিবে। তো সেই কোয়ালিটির ওষুধ খেতে হবে এবং চিকিৎসা নিতে হবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।